শুভ বিবাহ।
ফুটবল খেলতেছে গান লাগায়।
ফুটবল।
কত এখানে?
কি এত নিচে কে? হুম, এই ব্রিজের নাম তো 10 টাকা লাগবে। তুই তো করলি যে আমরা সে সন্ধ্যা লেগে যাবি। ওই পাশে তো যাবো না আমরা, কি রে? আবার আসছে কি টিকিট নিবি নাকি?
না, এই এক টিকিটই খাওয়া দিই।
এটা হলো কি যেন টিঠা, ও টিঠা, মিঠা না টিঠা।
পিঠা ভাসমান সেতু।
ওরে আসতে টিঠা ভাসমান সেতু। এই পাশে, এই পাশে যা। ও এই পাশে এই যে কুচুরি পানের সাথে দারুণ লাগতেছে কিন্তু। টিঠা ভাসমান সেতু বাংলাদেশের 2 নম্বর সেতু, 2 নম্বর না মানে দ্বিতীয় পর্যায়ে আছে, তাই তো? নাম্বার আগেই। দারুণ দারুণ। আমার ধর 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 ধর, এই পাশে এই পাশে তো সুন্দর আসবেন। এটা হলো বাংলাদেশের কি
যায় না বল। বল কি যে ভাসমান সেতু।
প্রথম, ও টিঠা ভাসমান সেতু, মনে থাকে না গা। দাঁড়া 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 দাঁড়া, ড্রামের উপর আছে না? আমরা ড্রামের উপর আছি।
গ্রামের উপর
এই যে ড্রামের উপর আমরা আছি, থুকা মানে ব্রিজ আছে, ব্রিজের উপর আমরা আছি। কি এত ইকে
কচুরি এসে জমা হয়েছে, কচুরি কি?
এমনিতে যেতে পারে নাকি
আমরা ভাসমান সেতুতে আইছি, ভাসমান রেস্টুরেন্টও আছে।
ফটো তুলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, শব্দ আছে কি হয় দেখেছিস?
ফটো।
আমি হাঁটতেছি মনে হচ্ছে পানি থরথর করে কাঁপতেছে। ড্রামের উপর সেতু, সেতুর উপর আমরা। এই যে সামনের ক্যামেরা নিয়ে।